দিনের প্রায় সকাল দশটা বাজছিল। রাস্তায় নীরবতা ছড়িয়ে পড়েছিল। সেই নীরবতার মধ্যে লাল রঙের সালোয়ার স্যুট ও হলুদ ওড়না পরা এক তরুণী ও সুন্দরী মেয়ে ধীরে ধীরে পা ফেলে রাস্তার ধারে ধারে হাঁটছিল। সে কোনো সাধারণ মেয়ে ছিল না, সে ছিল IPS officer Riya Das. রিয়া সেই সময় তার মায়ের ওষুধ আনতে একজন ডাক্তারের বাড়ি যাচ্ছিল। তার চলনে ছিল আত্মবিশ্বাস, কিন্তু মুখে মায়ের অসুস্থতার চিন্তা স্পষ্টভাবে ফুটে উঠছিল। রাস্তার মোড়ে পৌঁছতেই রিয়ার নজর রাস্তার ধারে বসা কিছু পুলিশের ওপর পড়ল। সেখানে তিন চারজন হাবিলদার ও থানার ইন্সপেক্টর রায় বসেছিল। তারা পুরোপুরি মদের নেশায় চুর ছিল। ইন্সপেক্টর রায়ের নজর রিয়ার উপর পড়তেই তার চোখ ঝকঝক করে উঠল। সে পাশে বসা এক হাবিলদারকে লাথি মেরে বলল, এই দেখ তো, এত রাতে কি সুন্দরী পরী চলে আসছে, চল একটু মজা করি। এটা শুনে বাকি হাবিলদাররাও কুটিল হাসিতে ফেটে পড়ল। তাদের একটুও ধারণা ছিল না যে সামনে দাঁড়ানো এই মেয়ে কোনো সাধারণ পথচারী নয়, বরং তাদেরই জেলার IPS officer. রিয়া যখন এসব দেখল, তখন সে কয়েক মুহূর্তের জন্য থমকে গেল। সে গভীর নিঃশ্বাস নিয়ে সোজা পা বাড়িয়ে তাদের দিকে এগিয়ে গেল। তোমরা পুলিশ হয়ে এসব করছ? খোলা রাস্তায় বসে মদ খাচ্ছ, নোংরা গান বাজাচ্ছ। সরকার মদ নিষিদ্ধ করেছে আর তোমরা নিজেরাই আইন ভাঙছ। যদি তোমরা এমন কাজ করো, তাহলে জনগণের কাছ থেকে কি আশা করা যায়? রিয়া কঠিন স্বরে বলল। রিয়ার কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যে বাকি হাবিলদাররা এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। কিন্তু রায়ের ওপর এর কোনো প্রভাব পড়ল না। সে টলটলে টলে উঠে রিয়ার সামনে এসে দাঁড়াল। তার চোখে নেশা ও কামনা দুটোই স্পষ্ট ফুটে উঠছিল। আরে ম্যাডাম, এত রাতে কোথায় যাচ্ছ? বড্ড সুন্দর লাগছে তোমাকে। আমাদের দিকেও একটু নজর দাও না, আমরাও তো তোমার প্রেমে পড়তে পারি। রায় অশ্লীল হাসির সঙ্গে বলল এবং রিয়ার হাত ধরার চেষ্টা করল। রিয়া রাগ ফেটে পড়ল। সে হাত ছাড়িয়ে বলল, দেখুন ইন্সপেক্টর, আমি আপনাকে সম্মান দিচ্ছি তাই চুপ আছি, কিন্তু আপনারা খুব বড় ভুল করছেন। আমি এই পুরো ঘটনার রিপোর্ট করব। এটা শুনে রায় হো হো করে হেসে উঠল। রিপোর্ট? আরে পুরো থানা আমার, আমি এই থানার মালিক, আর যদি আমি চাই তাহলে তোমাকে এখনই গ্রেফতার করাতে পারি। তুমি কি করবে বুঝলে তো? এটা বলে সে জোরে রিয়ার হাত ধরে টানতে লাগল। বেশি জিভ চলালে এখনই জিভ ছিঁড়ে নেব। রায়ের এই আচরণ দেখে রিয়ার পায়ের তলা মাটি সরে গেল। সে ভাবতেও পারেনি যে একজন থানার ইন্সপেক্টর এতটা নিচে নামতে পারে। কিন্তু পরক্ষণেই সে নিজেকে সামলে নিল এবং ব্যথিত কণ্ঠে বলল, আপনি সীমা ছাড়িয়ে যাচ্ছেন, সংশোধন হয়ে যান, নয়তো আমি আপনাদের সবাইকে সাসপেন্ড করিয়ে দেব। আমাকে দুর্বল ভাববেন না, আপনারা জানেন না আমি কে, তাই আমার সঙ্গে পাঙ্গা নেবেন না। রিয়া রাগে বলল, কিন্তু রায় তার কথায় মোটেও কান দিল না, বরং সে রিয়াকে আরও জোরে নিজের বাহুতে টেনে নিল। তুমি আমাদের সাসপেন্ড করাবে? তুমি নিজেকে কি ভাবছ? রায় আগুন ঝরিয়ে বলল। বাস, রিয়ার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে পুরো জোরে রায়ের গালে একটা জোরালো চড় মারল। চড়টা এত জোরে ছিল যে রায় টলে গেল।
রাগে তিল মিলিয়ে সে পাশে পড়ে থাকা মদের বোতল তুলে রিয়ার হাতে পুরো জোরে মারল। বোতলের টুকরো রিয়ার হাতে গেথে গেল। রক্ত ঝরতে লাগল। ব্যথায় তার শ্বাস তীব্র হয়ে গেল। কিন্তু রায় সেখানে থামল না। সে রিয়াকে ধাক্কা দিয়ে পাশে দাঁড়ানো মোটরসাইকেলের ধারে ফেলে দিল। রিয়া ব্যথায় কাতরে উঠল। তার মাথায় শুধু একটা কথা ঘুরছিল, যদি এখন পিছিয়ে যায় তাহলে এই হিংস্র জানোয়াররা আরও এগিয়ে যাবে। সে মাটিতে পড়েও নিজেকে সামলে নিল। চোখের রাগ ও সংকল্পের আগুন নিয়ে সে ফোনের দিকে হাত বাড়াল, কিন্তু তখনই রায় তার ফোন ছিনিয়ে ছুঁড়ে ফেলে দিল। এখন পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে গেল। বাকি হাবিলদাররাও উঠে দাঁড়াল। রিয়া বুঝে গেল যে এখন এটা আর শুধু তর্কের বিষয় নয়, জানের খেলা হয়ে দাঁড়াতে পারে। দিনের এই ঘটনার পর রিয়া দাসের পুরো শরীর ব্যথায় কাতরাচ্ছিল। হাত থেকে রক্ত তখনও থেমে থেমে বইছিল, কিন্তু তার মনে রাগ ও আক্রোশ যে কোনো ব্যথার চেয়ে তীব্র ছিল। সে কোনো মতে নিজেকে সামলে দ্রুত সেখান থেকে পালিয়ে সোজা বাড়ি পৌঁছে গেল। দরজা বন্ধ করেই সে বিছানায় বসে পড়ল। তার কানে তখনও রায়ের নোংরা কথাগুলো গুঞ্জন করছিল। তার চোখে রাগের পাশাপাশি অসহায়তাও ছিল। আমাদের জেলার থানায় এমন কাণ্ড হচ্ছে আর কেউ একটা কথাও বলছে না। জানি না এরা কত মেয়েকে এইভাবে হয়রানি করে। জনগণ যদি মদ খায় তাকে পিটিয়ে লকআপে ভরে দেওয়া হয়, কিন্তু পুলিশ নিজে যখন নেশায় মত্ত হয়ে রাস্তায় জানোয়ারের মতো ঘুরছে তখন তাদেরকে থামাবে? কিন্তু না, এখন আমি আর চুপ থাকব না, এদের শিক্ষা দিয়ে ছাড়ব। রিয়ার চোখে দৃঢ়তা ঝলকাচ্ছিল। সে মনে মনে শপথ নিল, এদের সাসপেন্ড করিয়ে ছাড়ব, প্রত্যেক মেয়ে যারা এদের হিংস্রতার শিকার হয়েছে তাদের ন্যায় দেব। পুরো দিন সে একটুও ঘুমাতে পারল না। সকাল হতেই সে একটা পরিকল্পনা করল। সে তার শৈশবের বন্ধু সীমাকে ফোন করল। সীমার সঙ্গে তার গভীর বন্ধুত্ব ছিল এবং সীমা রিয়ার কথা মানতে কখনো পিছোপা হতো না। রিয়া পুরো ঘটনা ও তার পরিকল্পনা সীমাকে বিস্তারিত বলল। সীমা এক মুহূর্ত দ্বিধা না করে তার সাহায্যের জন্য হ্যাঁ বলে দিল। পরের দিন পরিকল্পনা অনুযায়ী সীমাকে একেবারে সাধারণ মেয়ের মতো সাজানো হল। সাধারণ সালোয়ার স্যুট পরে সে ধীরে ধীরে সেই রাস্তা দিয়ে হাঁটতে লাগল যেখানে আগের দিন রায় ও তার হাবিলদাররা মদ খাচ্ছিল। রিয়াও সেখানে উপস্থিত ছিল, কিন্তু এবার সে দূরে একটা গাছের পিছনে লুকিয়ে দাঁড়িয়েছিল। তার হাতে মোবাইল ছিল যা রেকর্ডিং মোডে চলছিল। যেমনটা আন্দাজ করা হয়েছিল তেমনটাই ঘটল। রাস্তার ধারে সেই একই দৃশ্য। ইন্সপেক্টর রায় ও তার হাবিলদাররা মদের বোতল খুলে বসেছিল, নোংরা গান বাজছিল আর তারা অশ্লীল হাসি হাসছিল। একজন হাবিলদার সীমাকে দেখে রায়কে বলল, স্যার দেখুন, আজও একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। রায় চোখ বড় করে হাসল,
মনে হচ্ছে আজ আমাদের ভাগ্য আমাদের সঙ্গে আছে। চলো, আজ এটাকে ছাড়ব না, মজা করব। তারা সবাই উঠে সীমার কাছে গেল। সীমা ভয় পাওয়ার ভান করে দাঁড়িয়ে গেল। রায় নেশায় টলতে টলতে তার কাছে এসে নোংরা হাসির সঙ্গে বলল, কি ব্যাপার ম্যাডাম, তোমার নাম কি? এত রাতে কোথায় চলেছ? চলো, আমাদের দিকেও একটু মনোযোগ দাও, তোমার মুখ তো আমাদের পাগল করে দিয়েছে। এটা বলে রায় বেসুরো গলায় গান গাইতে লাগল।
সীমা ভয় পাওয়ার অভিনয় করল। তখনই এক হাবিলদার তার হাত ধরে জোরে টানতে লাগল। সীমা জোরে চিৎকার করে হাত ছাড়ানোর চেষ্টা করল। ওদিকে দূরে দাঁড়ানো রিহা সবকিছু তার মোবাইলে রেকর্ড করছিল। তার আঙুলগুলো মোবাইল শক্ত করে ধরেছিল যাতে কোনো প্রমাণ বাদ না যায়। যখন সীমা ছাড়িয়ে যেতে লাগল, তখন সীমা পরিকল্পনা অনুযায়ী ইন্সপেক্টরের হাতে জোরে কামড়ে দিল এবং ঝটকা দিয়ে হাত ছাড়িয়ে পালিয়ে গেল। রায়ের আগে চিৎকার করে বলল, আরে ধরো ওকে! কিন্তু নেশায় মত্ত থাকায় কেউ তার পিছনে দ্রুত দৌড়াতে পারল না। সীমা দৌড়ে সোজা রিয়ার কাছে পৌঁছে গেল। দুজনে দ্রুত সেখান থেকে পালিয়ে নিজের নিজের বাড়ি চলে গেল। এখন রিয়ার হাতে রায় ও তার হাবিলদারদের বিরুদ্ধে একটা শক্ত প্রমাণ ছিল। কিন্তু সে জানত যে শুধু একটা প্রমাণে এত বড় ইন্সপেক্টরদের কিছু হবে না, তাকে আরও প্রমাণ জোগাড় করতে হবে, যাতে এটা প্রমাণ হয় যে এরা শুধু নেশায় এমন কাণ্ড করে না, বরং বারবার এমন ঘৃণ্য কাজ করে। রিয়া ভাবল, যদি আমাকে এদের পতন ঘটাতে হয় তাহলে এদের প্রতিটি অপরাধের পূর্ণ প্রমাণ চাই, আমি পিছু হটব না। অন্যদিকে ইন্সপেক্টর রায় ও তার হাবিলদাররা বেখবর ছিল। তাদের একটুও ধারণা ছিল না যে তাদের বিরুদ্ধে একটা বড় জাল পাতা হয়েছে। আগামী দিনগুলোতে তাদের জীবনের সবচেয়ে বড় ঝড় আসতে চলেছে, আর এই ঝড় তাদের নিজেদেরই কুকর্মের ফল। দিনের নীরবতা আবার ফিরে এসেছিল। একই জায়গা, একই রাস্তা, একই হাওয়া। কিন্তু এবার Riya দাসের ইচ্ছা আরও দৃঢ় ছিল। সে বুঝে গিয়েছিল যে শুধু এক দুটো প্রমাণে রায়ের মতো হিংস্র জানোয়ারকে ফেলা সহজ হবে না। তাকে এমন প্রমাণ চাই যা শুধু আদালতে কাজে লাগবে না, বরং পুরো জনগণকে নাড়িয়ে দেবে। তৃতীয় দিনে লাল রঙের হালকা শাড়ি পরে, মাথায় ওড়না দিয়ে ঢেকে, হাতে মোবাইল শক্ত করে ধরে Riya Das দূর থেকে দেখছিল। সেই একই দৃশ্য। ইন্সপেক্টর রায় ও তার হাবিলদাররা রাস্তার ধারে ভাঙাচোরা ঝুপড়ির কাছে মদের বোতল খুলে বসেছিল। মোবাইলে গান বাজছিল আর তাদের মধ্যে অশ্লীল হাসি চলছিল। রিয়া গভীর নিঃশ্বাস নিয়ে ঝোপের পিছনে লুকিয়ে মোবাইলের ক্যামেরা চালু করল। ভিডিও রেকর্ডিং শুরু হল। প্রায় দুই মিনিট ধরে সে সবকিছু রেকর্ড করল। বোতল, হাসি, গালি আর রায়ের মদে চুর হয়ে থাকা মুখ। যখন তার মনে হলো যথেষ্ট প্রমাণ হয়েছে, তখন সে তৎক্ষণাৎ বাড়ি ফিরে এলো।
বাড়ি পৌঁছে সে মোবাইলটা নিজের সামনে রেখে ভিডিওটা বারবার দেখল। প্রতিবার তার রাগ আরও বাড়ছিল। এরা পুলিশের ইউনিফর্মে কলঙ্ক, এদের বাঁচানোর কেউ নেই, এখন এই প্রমাণ এদের ধ্বংস করবে, সে নিজের কাছে বলল। কিন্তু রিয়া জানত যে শুধু ভিডিও রেকর্ডিং দিয়ে কাজ হবে না। রায়ের প্রভাব প্রতিপত্তি ছিল বড়।
থানার অনেকেই তার ইশারায় চলত। তাকে সাসপেন্ড করাতে শুধু প্রমাণই নয়, জনগণের সাহায্য ও উচ্চপদস্থ অফিসারদের সমর্থনও দরকার ছিল। পরের দিন সকালে রিয়া তার পাড়ার কিছু ভরসাযোগ্য মহিলা ও বয়স্কদের বাড়িতে ডাকল। সে তাদের ভিডিও দেখাল। ভিডিও দেখে সবার রক্ত গরম হয়ে গেল। একজন বয়স্ক ব্যক্তি বললেন, ম্যাডাম, যদি আমাদের জেলার পুলিশ এমন কাজ করে তাহলে জনগণ কোথায় যাবে? আপনি একেবারে ঠিক করছেন, আমরা সাক্ষ্য দিতে প্রস্তুত। একজন মহিলা বললেন, ম্যাডাম, আপনার মতো মানুষই আমাদের আশা, আপনি যা বলবেন আমরা তাই করব। রিয়ার মুখে হালকা হাসি ফুটল। সে বুঝে গেল যে জনগণের সমর্থন পাওয়া গেছে। এখন পরবর্তী পদক্ষেপ নেওয়ার পালা, উচ্চপদস্থ অফিসারদের কাছে পৌঁছানোর। রিয়া জানত যে রায়কে সরাসরি ধরিয়ে দেওয়া সহজ নয়। যদি সে সরাসরি থানায় গিয়ে অভিযোগ করত তাহলে বিষয়টা ধামাচাপা দেওয়া হতো। তাই সে ঠিক করল যে সে সরাসরি নগরের ডিএসপি, তারপর এসপি এবং প্রয়োজন হলে ডিএম পর্যন্ত যাবে। প্রমাণ তৈরি করে সে প্রথমে ডিএসপি অমিত রায়ের অফিসে পৌঁছাল। অমিত রায় একজন কঠোর ও সৎ অফিসার হিসেবে পরিচিত ছিলেন। রিয়া তাকে পুরো ভিডিও দেখালো এবং পুরো ঘটনা বিস্তারিত বলল। ভিডিও দেখে ডিএসপি অবাক হয়ে গেলেন। ম্যাডাম, এটা খুব বড় বিষয়। রায়ের নাম আগেও বহুবার এসেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো শক্ত প্রমাণ ছিল না। আপনি দারুণ কাজ করেছেন। তিনি গম্ভীর স্বরে বললেন, স্যার, আমি চাই এই বিষয়টা যেন ধামাচাপা দেওয়া না হয়, আমি নিজে সাক্ষ্য দেব। রিয়া দৃঢ়স্বরে বলল। ডিএসপি সম্মতি জানালেন, আপনাকে আমার পুরো সাহায্য মিলবে, তবে হ্যাঁ, আমাদের আরও প্রমাণ দরকার যাতে কোনো ফাঁক না থাকে। এটা শুনে রিয়া তার পরবর্তী পদক্ষেপের কথা বলল। স্যার, আমি আরেকটা রেকর্ডিং করব। এবার অডিও সহ কিছু স্থানীয় লোককে নিয়ে sting operation করব, যাতে আদালতে মামলা মজবুত হয়। ডিএসপি রিয়ার পরিকল্পনায় সম্মতি জানালেন এবং বললেন, আপনাকে নিরাপত্তাও দেওয়া হবে। আর হ্যাঁ, এই বিষয়টা আমি নিজে এসপি সাহেবের কাছে পৌঁছাব।
সেই দিন রিয়া আরেকটা পরিকল্পনা করল। এবার সে পাড়ার দুজন ভরসাযোগ্য ছেলে ও একজন মহিলাকে সঙ্গে নিল। ঠিক হল যে মহিলা একজন সাধারণ পথচারী সেজে সেখান দিয়ে যাবে আর বাকি দুজন ছেলে কিছুটা দূরে দাঁড়াবে। রিয়া নিজে ক্যামেরা নিয়ে প্রস্তুত ছিল। যেমনটা আন্দাজ করা হয়েছিল, রায় ও তার হাবিলদাররা আবার সেই একই কাণ্ড করতে দেখা গেল। তারা সেই মহিলাকে থামানোর চেষ্টা করল, নোংরা কথা বলল এবং হাত ধরার চেষ্টাও করল। এসব কিছু ক্যামেরায় রেকর্ড হয়ে গেল। এবার রিয়ার হাতে ভিডিওর সঙ্গে অডিও প্রমাণও ছিল। পরের দিন সকালে রিয়া সোজা এসপি রাহুল সেনের কাছে পৌঁছাল। সে সব প্রমাণ ও জনগণের সাক্ষীদের তালিকা দেখাল। ভিডিও দেখেই এসপি রাগের টেবিলে হাত মারলেন। এরা পুলিশ বলার যোগ্য নয়। ম্যাডাম, আপনি অনেক সাহস দেখিয়েছেন। আমি এটাকে তৎক্ষণাৎ ডিএম ম্যাডামের কাছে পৌঁছাচ্ছি। তারপর রিয়া ও এসপি নিজে ডিএম নিতা মিত্রের অফিসে পৌঁছালেন।
নীতা মিত্র তার কঠিন সিদ্ধান্তের জন্য বিখ্যাত ছিলেন। তিনি ভিডিও দেখলেন এবং কঠোর কণ্ঠে বললেন, এটা লজ্জাজনক, এরা পুলিশের ইউনিফর্মে কলঙ্ক। ম্যাডাম, আমি আপনার সঙ্গে আছি। ডিএম তৎক্ষণাৎ আদেশ দিলেন যে পুরো বিষয়টির তদন্তের জন্য একটি বিশেষ টিম গঠন করা হোক। পাশাপাশি রায় ও তার হাবিলদারদের তৎক্ষণাৎ ডিউটি থেকে সাসপেন্ড করার প্রস্তাব তৈরি করা হোক। রিয়ার কঠোর পরিশ্রম ফল দিচ্ছিল। রায় ও তার লোকেরা তখনও বেখবর ছিল যে তাদের গোনা ঘণ্টা শুরু হয়ে গেছে। রিয়া জনগণের কাছ থেকে লিখিত বয়ান নিল এবং সব প্রমাণ একটি ফাইলে সংগ্রহ করল। ডিএম পরের দিনেই প্রেস কনফারেন্স ডাকার আদেশ দিলেন। রিয়া ম্যাডাম, কাল আপনার জয়ের প্রথম দিন হবে। আমরা জনগণের সামনে এই হিংস্রদের মুখোশ খুলে দেব। রিয়ার চোখে ঝকঝকে ভাব ছিল। সে ভাবল, এখন এরা শুধু সাসপেন্ড হবে না, এরা শিক্ষা পাবে যে আইনের উপরে কেউ নয়। পরের দিন সকালে নগরে হইচই পড়ে গেল। Riya Das ডিএমের আদেশে সব প্রমাণ জমা দেওয়ার সঙ্গে সঙ্গে বিষয়টা গতি পেল। ডিএম নীতা মিত্র সেই দিন সকালে নগরের সবচেয়ে বড় কনফারেন্স হলে প্রেস মিটিং ডাকলেন। খবর ছড়িয়ে পড়তেই মিডিয়া, জনগণ ও সব পুলিশ অফিসার সেখানে জড়ো হলেন। রিয়া তার হাতে সেই ফাইল শক্ত করে ধরেছিল, যেখানে গত তিন দিনে সংগ্রহ করা সব ভিডিও, অডিও রেকর্ডিং ও জনগণের লিখিত বয়ান ছিল। এই ফাইল এখন ইন্সপেক্টর রায় ও তার সঙ্গীদের কেরিয়ার শেষ করতে চলেছিল। ডিএম নীতা মিত্র হলে পৌঁছালেন। তার মুখে কঠোরতা ছিল এবং কণ্ঠে রাগ স্পষ্ট ফুটে উঠছিল। আমরা এখানে এজন্য জড়ো হয়েছি কারণ আমাদের পুলিশ ফোর্সে এমন কিছু লোক আছে যারা ইউনিফর্মের কাজ না করে হিংস্রতার কাজ করছে। রিয়া এগিয়ে গেল। সে মাইক তুলে সবাইকে সম্বোধন করে বলল, তিন দিন আগে আমি দেখেছি যে আমাদেরই জেলার থানায় তয়নাত ইন্সপেক্টর রায় ও তার হাবিলদাররা খোলা রাস্তায় মদ খাচ্ছিল এবং মহিলাদের হয়রানি করছিল। আমি তাদের থামানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তারা আমার উপর হাত তুলেছে। শুধু তাই নয়, তারা আমার সঙ্গে খারাপ ব্যবহারও করেছে। যদি আমি চুপ থাকতাম তাহলে এই হিংস্রারা জানি না আর কত মেয়েকে শিকার করত। তাই আমি তাদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করেছি। এরপর রিয়া মিডিয়া ও জনগণের সামনে ভিডিও চালালো। স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছিল যে রায় ও তার হাবিলদাররা মদের নেশায় মত্ত হয়ে রাস্তায় মহিলাদের হয়রানি করছে, নোংরা কথা বলছে এবং খোলাখুলি মদ খাচ্ছে। ভিডিও দেখেই হলে উপস্থিত লোকজন উত্তেজিত হয়ে উঠল। মিডিয়ার ক্যামেরাগুলো অবিরাম ফ্ল্যাশ করছিল। জনগণ চিৎকার করছিল, এদের সাসপেন্ড করো, এদের জেলে পাঠাও। ডিএম হাত তুলে সবাইকে শান্ত করলেন এবং বললেন, এই অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আইনের ওপরে কেউ নয়, ইন্সপেক্টর হোক বা হাবিলদার। এদিকে যখন রায় ও তার হাবিলদারদের কাছে খবর পৌঁছল যে তাদের বিরুদ্ধে প্রমাণসহ ডিএম ও মিডিয়ার সামনে প্রকাশ হয়ে গেছে, তখন থানায় হুড়োহুড়ি পড়ে গেল। রায় রাগ আর ভয়ে উন্মত্ত হয়ে চিৎকার করল, এসব রিয়া দাসের ষড়যন্ত্র, কিন্তু আমি দেখব কে আমাকে সাসপেন্ড করে।
এর মধ্যে ডিএসপি অমিত রায় ও এসপি রাহুল সেন পুলিশ ফোর্স নিয়ে থানায় পৌঁছে গেলেন। ইন্সপেক্টর রায়, স্যার, এসব মিথ্যা, আমাকে ফাঁসানো হচ্ছে। কিন্তু এসপি একটা কথাও শুনলেন না। তিনি বললেন, তোমার বিরুদ্ধে প্রমাণ অকাট্য, তুমি আইন ও পুলিশের ইউনিফর্ম দুটোরই অপমান করেছ। ডিএম ম্যাডামের আদেশে তোমাকে ও তোমার সব সঙ্গী হাবিলদারদের তৎক্ষণাৎ সাসপেন্ড করা হলো। তদন্তের পর তোমাদের বিরুদ্ধে মামলাও দায়ের হবে। এটা শুনে রায়ের মুখের রং উড়ে গেল। রিয়াও সেখানে উপস্থিত ছিল। রায়ের নজর তার ওপর পড়তেই সে রাগে বড়বড় করে বলল, তুমি আমাকে ধ্বংস করে দিলে। রিয়া শান্ত কিন্তু কঠোর কণ্ঠে বলল, না রায়, তুমি নিজেকে ধ্বংস করেছ, আইনের ওপরে কেউ নয়। এসপি আদেশ দিলেন, হাত কড়া লাগাও। রায় ও তার হাবিলদারদের হাতে হাতকড়া পরানো হল। থানার বাকি পুলিশকর্মীরা এসব দেখে লজ্জায় মাথা নিচু করে ফেলল। সেই দিনের পর থেকে থানায় অনেক সংস্কার হল। এখন সব পুলিশকর্মী বুঝে গিয়েছিল যে এই ইউনিফর্ম কেন তৈরি এবং এর আসল উদ্দেশ্য কী। সেই দিনের পর শুধু থানাই নয়, পুরো নগর বদলে গেল।
বন্ধুরা, তোমাদের এই গল্পটি কেমন লাগল? যদি ভালো লেগে থাকে তবে দয়া করে আমাদের চ্যানেল Mokbul Ai Lab কে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে একটি লাইক করো, যাতে আমাদের উৎসাহ আরও বাড়তে থাকে। ধন্যবাদ।